আসলে এই কালারটা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, এই কালারটা কিন্তু খুবই রিয়ার রিয়ার একটা কালার। এই কালার থেকে স্পেশাল এডিশন যাকে বলে, স্পেশাল এডিশন একটা special colour Suzuki Gixxer FI ABS চলে আসলো আমাদের রাশেদ বাইক সেন্টারে। যাদের সুজুকি জিক্সার FI ABS থাকবে এই ব্লু সিলভার স্পেশাল কালার, তো যাদের লাগবে সুজুকি জিক্সার FI ABS চমৎকার কন্ডিশনের, ফ্রেশ কন্ডিশনে, এক কথায় ফ্রেশ কন্ডিশনে, তারা এই বাইকটি দেখতে পারেন। এই বাইকটি কিন্তু FI ABS এর, এটা হচ্ছে ব্লু সিলভার স্পেশাল কালার, 23-এর মডেলের, 2 বছর নাম্বার করা আছে, ফার্স্ট পার্টি এবং স্মার্ট কার্ড, মিরপুর ব্যাটারি নাম্বার, ডিজিটাল প্লেট লাগানো আছে, স্মার্ট কার্ড আছে, একদম সবকিছু বাইকটির সাথে একদম ফ্রেশ অবস্থায়। ওভারঅল হচ্ছে বাইকের কন্ডিশন হচ্ছে একদম ফ্রেশ কন্ডিশনে। যারা আমাদের ভিডিওগুলো কন্টিনিউ দেখেন বা যারা আমাদের কাছে বাইক কিনেছেন, যারা এখনো কিনেননি, যারা কিনেছেন তারা জানেন আমাদের বাইকগুলো কন্ডিশন কিরকম। তো এটা হচ্ছে যে FI ABS কোনো আসলে একটা জিনিস আমি একটা জিনিস বলে দিই, ভিডিও যেহেতু ভিডিও হচ্ছে, তো গ্রান্টেড ইঞ্জিন আনটাচ, এই যে বডিকে দেখতেছেন কোনো ফাটা, ভেতর ঝালাই করা এরকম হলে, বা রিং মার খাইছে, চেসিস মার খাইছে, এই সকাপ মার খাইছে, যদি এরকম হয় প্রত্যেকটা বাইক রাশেদ বাইক ছিল যারা বাইক কিনবেন, এই হচ্ছে গ্রান্টেড ইঞ্জিন আনটাচ, চেসিস বাইক থাকবে না, সকাপ বাইক থাকবে না। আর হচ্ছে গিয়ে এই বডি কিটগুলো, যেগুলো বডি কিট আছে, এগুলো ঝালাই করা, বিদ্যুৎ ঝালাই করা, রং করা, এরকম করে পাবেন না, এটা একদম গ্যারান্টেড। তো Suzuki Gixxer FI ABS blue colour, special colour যাদের লাগবে ব্লু সিলভারে, তারা এই বাইকটি দেখতে পারেন। আর বাইকটি কোথায় পাবেন? আমাদের রাশেদ বাইক সেন্টার। আর যে যেখান থেকে আসেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে সরাসরি মালিবাগ রেলগেট এসে ফোন দেবেন, অথবা মৌচাক মোড়ে এসে ফোন দেবেন। তো এই ছিল আজকের মতো ভিডিওটি। এই হচ্ছে গিয়ে আমাদের SF Gixxer FI ABS blue সিলভারের কন্ডিশন। যে কোনো বাইকের আপডেটগুলো পেতে হলে অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি বাজিয়ে দেবেন, আর অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব পেজটি ফলো করতে ভুলবেন না। তো ফ্রেন্ডস সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।